এটা কি? এই যে দেখান, এটাও দেখান। এই যে এটা কে? এটা কে?
করলে
বা যাত্রাবাড়িতে বাস পুরাইছে কে?
ও পুরাইছে, কি বলেন?
যাত্রাবাড়িতেও বাস পুরাইছে, ওরা পুরাইছে।
ও পুরাইছে, কি বলেন এগুলা?
এই দেখেন, এই যে এটা কে?
বেলটা
বেলটা দেন আপু।
ভিডিও করা লাগবে না আপু, কেটে দেন আপনি, ভিডিও করা লাগবে না।
না না আপু, ভিডিও কর, সবাই চেহারা উঠা থাক।
কথা বলবো বলছি তো, আপনার কথা বুঝতেছেন, আমরা কথা বলবো জাস্ট রুমে কথা
আপনারা তো এরকম,
আমরা বলছি না এটা হাতাহাতি করতে পারি।
বলবো, রুমে কথা বলবো বলছি।
আপনার আমি বলি, আপনারা চেহারা তো মনে হয় না ওরে নিয়ে আপনারা কথা বলবেন, আপনারা তো ওরে মারবেন।
আপু, আপু একটা গায়ে যদি টোকা দেয় আমার, আপনার জুতা আমার গায়ে একটা
মারবো না।
আপনি এই মাত্র তো কিভাবে টান দিলেন আমি বুঝতেছি না, নিয়ে মারবেন?
টোকা দেয়। এতক্ষণ ধরে কথা, নিচে আরো মানুষ দাঁড়ায় আছে।
পুলিশই ধরে
আমরা 5 নাম্বার বার ধরতেছি, আমরা 4 জনকে ধরে আসছি, কেউ এমন করেনি। সবাই কথা বলছে, বাসার মানুষ মিট করে শেষ হয়ে গেছে।
তুমি কি ভাই কথা কইবা না নামবা?
ভাই বোনের সামনে এটা করেন ঠিক না, আমি
এর লিগাই তো
ভাইয়া তোমার আমরা মারতেছি না, খালি তোমার ফ্যামিলি দেখা ভাইয়া।
পুলিশ
এই তুমি ধইরা তো লাভ নাই, তোমার কি আমরা টাইমে নিয়ে যাবো?
আহুদ দেয় আর কি বেলটা দেন
আগে পুলিশ আনেন না।
কথা কবি, কথা কবি, তুমি
আল্লাহ আল্লাহ।
আচ্ছা আপু, আপনি সহ চলেন, আপনি সহ চলেন,
কিছু হবে না।
হ্যাঁ আপনি সব
চলেন চলেন চলেন, আপনি সহ চলেন।
না ভাই, আমি যাবো না।
তাহলে আপনিও যাবেন, ও যাবেন। এই ওর টাইম নামা, লাউরা টাইম নামা, লাউরা রে মার, পর টাইম বুঝু মার, নামা রে।
আরে একটা বাচ্চা
আমাকে আপু যেমন
ভাইয়া তোমার গায়ে কেউ হাত দিব না,
চুপ।
আরেকজন আইতাছে, আসুক।
আচ্ছা জুতা জুতা
এই এদিকে আয়।
আপু তোমার গায়ে কেউ হাত দিব না।
এই যে এই ভাই, আমার হাত মধ্যে আপনারা একটু বসেন।
এই রিয়া,
আসুক ভাই, আরেকজন আসুক, আমি তো বাইরে আছি, আমি তো বাসায় আছি ভাই।
এই রিয়া, নাম না বাবা, তুমি
থামো থামো, কান্দেন না,
আচ্ছা না, তুমি বহ বহ বহ, রিল্যাক্স রিল্যাক্স
রিল্যাক্স বসো, তুমি বসো,
থামো থামো।
আম্মু কান্দেন আম্মু, আমরা কিচ্ছু করতেছি না আম্মু, ইচ্ছা ওর কিচ্ছু করবো না আম্মু,
ও হবে
বসো, তুমি বসো, কিচ্ছু না।
কিচ্ছু করবো না আম্মু, কিচ্ছু করবো না, কিচ্ছু মারবো না, বলছি না। এই যে আমার টাকা কিচ্ছু করবো না, তুমি কান্দো না, তুমি কান্দো, তুমি কান্দো, কান্দো না, হ্যাঁ আপু কান্দো না, কিচ্ছু করবে না ওরে, তুমি কান্দো না আপু, কান্দো না, কান্দো না, শুধু শুধু কান্দা লাভ আছে?
গুলির ভিতরে গুলির দিকে নিচে আপু কান্দেন না, কিচ্ছু না। আমরা এই ভিডিও দিতেছি, আপনার আপনার ছবি লাগবে তুলে তুলে দেখেন।
কান্দো না আপু, কান্দো না আপু, কান্দো না,
আচ্ছা রাখ, ছবি আমরা তুলে তুলে দিই।
খারাপ লাগতেছে এরা কান্দতেছে। আন্টি আমাদের সবাই চিনে, আমাদের ছবি ধরে লাভ নেই, কান্দে না।
আপনারা কোথাকার?
স্থানীয় পোলাবেন কোন
এই ঢাকার?
আমরা এই এলাকার, আমরা মুগদারি, আমরা স্থানীয় বলা পাই।
দিকে? স্থানীয় পোলাবেন আবার কোন দিকে?
তা আমি আপনার
আপনি এভাবে বলতেছেন কেন? আমি আপনার চিনি বলেন?
আপনার ব্যবহার আপনি বাইরে খেয়ে বহন, কিন্তু তো ব্যবহার ঠিক করেন।
আমি তো আপনার কেন? আমি তো আপনার সাথে খারাপ ব্যবহার করিনি।
ছাত্রলীগ পাইলে ডাইরেক্ট মারার অর্ডার।
আমি বলছি যে আপনি কি এইখানের, এটা বলছি আমি। আমি তো চিনি না আপনাদেরকে।
হ্যাঁ
ভিডিও কর মানে ভাই ঘরের ভিতরে আমি ইয়া রায় প্রশ্ন দেয়, হ্যাঁ আবার ভিডিও হ্যাঁ ভিডিও কর, হ্যাঁ ভিডিও
এটাই তো, হ্যাঁ এটা ভুললেই গেছি
আরো ভিডিও করে আমি লিগার মধ্যে।
কর, উঠা, হ্যাঁ ভিডিও কর।
আজকে। হ্যারে হ্যারে।